হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই রে, ঢং করতে গিয়ে কান থেকে ফুলটাই পড়ে গেল। তো আমরা কোথায় চলে এসেছি? ছোটো মাসি শাশুড়ি বাড়িতে। আর সেখানে গিয়ে গোপু সোনা কী করছে সেই দিকে তো সৌমির আগে লক্ষ্য। তো দেখো, মা আমি গপুকে নেবো গপুকে নেবো বলে পাগল করে দিচ্ছে। আর এদিকে ছোটো মাসি কত সুন্দর করে তার সিংহাসনটা সাজিয়েছে। আর সিঞ্জনী আর সৌমি দুজনই তো গপুকে নিয়ে ব্যস্ত। তো অনেক দিন পরেই ছোটো মাসির বাড়িতে আজকে আসলাম। আর কেন এসেছি সেটা জানতে হলে তো ভিডিওটা তোমাদের দেখতেই হবে। তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে হ্যাপি বার্থডে স্টিকার দেখে। আর সবাই যখন এত বেলুন নিয়ে ব্যস্ত তখন তো তোমরা বুঝতেই পেরেছো যে আমরা ছোট্ট বার্থডে পার্টিতে চলে এসেছি। তো এইদিকে এই যে হলুদ রঙের শাড়িটা পরে আছে, এটা আমার মিষ্টি ননদিনী। আর এই যে নন্দাই বেলুন ফোলাচ্ছে, মেজো মাসি শাশুড়ির মেয়ে আর তার জামাই। তো এদিকে ছোটো ভাই সাউন্ড বক্সে গান চালিয়ে দিয়েছে। আর এই বক্সটা তোমাদের দাদা ভাইয়ের বেশ পছন্দ হয়েছিল, তার জন্য নাচানাচিও শুরু করে দিয়েছে। আজকে এসেছি শ্রেয়ানের শুভ জন্মদিনে, ডাকনাম কুট্টুস। আর এই যে কুট্টুসের বাবা আর এই যে মা ক্যামেরা করছে। তো কুট্টুসের খেলার সাথেই ছোট ছোট বাচ্চারাও চলে এসেছে, খুবই ভালো লাগছে। তো এরপরেই চলে আসলো কেক কাটার পর্ব। তো বন্ধুরা, কুট্টুসের শুভ জন্মদিনে কুট্টুসের জন্য অনেক অনেক আশীর্বাদ করো, জীবনে যেন অনেক বড় হয়ে ওঠে আর অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়। আর আমার তরফ থেকে কুট্টুসের জন্য আশীর্বাদ, ভালোবাসার অনেক অনেক আদর। আর এত সুন্দর আনন্দের মুহূর্ত আমার কিন্তু বেশ ভালো লাগছে, আর তার থেকেও বেশি ভালো লাগছে তোমাদের কাছে শেয়ার করে। এদিকে ছোটো মাসি আর আমার ননদিনী গল্প করছে। ননদিনী মানে ছোটদি, তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমি ছোটদি ভাই বলি। তো এদিকে দেখো আমার যা আবার আমার মুখে কেক মাখিয়ে দিল, কেক মাখামাখির পর্ব চলছে। তার মধ্যে মেজো মাসিকে মিস করছি, মেজো মাসি থাকলে আনন্দটা আরও বেশি হতো। শুভ ভাই তো ভীষণই ব্যস্ত, ছেলের বাবা বলে কথা, কিন্তু এদিকে ছেলের কাকার অবস্থা দেখো, কেক মেখে পুরো ভূত হয়ে গেছে। এদিকে নন্দাই আর বরমশাইয়ের অবস্থা দেখো, দুজনেই ফোন নিয়ে ব্যস্ত। আমি আবার একটু কেক খাইয়ে দিলাম আমার বরমশাইকে। আর তো এদিকে ছোট ভাই বড় ভাই দুজনেই দেখো ক্যামেরা নিয়ে আমাদেরকে ছবি তুলছে। আমার তো খুব আনন্দ হচ্ছে। দুজনা না, সরি তিনজনা। এদিকে তোমাদের দাদা ভাইও ভিডিও করছে। যেহেতু আমি ব্লগ ভিডিও করবো, না হলে তো তোমাদের সাথে আবার শেয়ার করতে পারবো না, আগে থেকেই আমি বলে দিয়েছিলাম। তো এদিকে দেখো বাচ্চারা নাচ শুরু করে দিয়েছে, সৃঞ্জনী, সৌমি আরও অন্যান্য বাচ্চারাও সবাই নাচ করছে। তো আজ যেহেতু বুধবার, বুধবারে তোমাদের দাদাভাইয়ের উইক অফ থাকে, যার জন্য আসতে পারলাম। তো আমার ভীষণই ভালো লাগছে। তো তারপরে খাওয়া দাওয়ার পর্ব চলে আসলো, ছোটো ছোটো বাচ্চাদের সবাইকে দিয়ে দিয়েছে খেতে। আর আমার ছোট্ট সৃজাও কিন্তু বসে পড়েছে। তো অনেকই রাত হলো, আমাদের বাড়ি ফিরে যেতে হবে, তো আমরাও কিন্তু বসে পড়েছি। আর মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। তো বন্ধুরা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলো না। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।